হ্যালো ফ্রেন্ড, চলে এসেছি নতুন একটা ভিডিও নিতে। এই ভিডিওতে তোমাদের বলবো যে বাংলাদেশের সুপারস্টার শাকিব খান, সে আমাদের সৌমিতৃষ্ণার সঙ্গে তার কিছুদিন আগে একটা মিট আপ হয়েছে। তো সেই মিট আপে নতুন কি সিনেমা করছে সেই সব নিয়ে তোমাদের আমি বলবো। তো তার আগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং একটা লাইক কিন্তু অবশ্যই দেবে। তো তোমাদের বলে রাখি, শাকিব খান যে যার নামটাই যথেষ্ট, সে বাংলাদেশের বহু হিট সুপারহিট সিনেমা দিয়ে সে আজকে বাংলাদেশের সুপারস্টার শাকিব খান, মানে সে ভ্যারাইটি সিনেমা করেছে এবং তার অভিনয়ের যে দক্ষতা সেটা নিয়ে তো আলাদা করে কিছু বলার নেই। সে কিছুদিন আগে কলকাতায় যখন এসেছিল তার সিনেমার প্রমোশনের জন্য, তো তখন সৌমিতৃষ্ণা এবং আরো অনেক নায়িকাই ছিল। তোমরা জানো ইধিকা পাল তার সাথে কিন্তু অলরেডি দুটো সিনেমা করে নিয়েছে, একটা সিনেমা তার আসছে। তো এবং আরো অনেক মানে ওখানকার বাংলাদেশের অভিনেত্রী তো আছে, আমাদের এখানকার কলকাতার অনেক অভিনেত্রী ওর সাথে কাজ করেছে। সেই নামে কিন্তু নতুন সংযোজন হতে পারে, সেটা হচ্ছে সৌমিতৃষ্ণা। সৌমিতৃষ্ণা কিন্তু তোমরা জানো যে মিঠাইয়ের খ্যাত সৌমিতৃষ্ণা, সে কিন্তু খুব উৎসাহী এবং সে মানে শাকিব খানের সঙ্গে দেখা করে সে বলেছে একদম মাটির মানুষ, যেমন আমাদের এখানে দেব বা জিৎ বা আমাদের প্রসেনজিৎ যেমন একটা মাটির মানুষ, যে যত সুপারস্টার যত হয় তত দেখবে তারা মাটির সাথে কানেকশন থাকে, তারা মানুষকে খুব রেসপেক্ট করে এবং খুব মানে সৌমিতৃষ্ণা বলছে নিজে কি কথা বলেছে এবং মানে এতটাই ডাউন টু আর্থ মানুষটা এবং খুব ভালো করে কথা বলেছে সৌমিতৃষ্ণা। সৌমিতৃষ্ণা খুব এক্সাইটেড সিনেমা করার জন্য শাকিব খানের সাথে। পরে শাকিব খানকে যখন জিজ্ঞেস করা হয়েছে সৌমিতৃষ্ণার সাথে সিনেমা করতে চাই কিনা, শাকিব খানও এক কথায় রাজি হয়ে গেছে, বলছে অবশ্যই করতে চাই। তো এবার দেখা যাক নতুন কি আছে। তোমরা জানো সৌমিতৃষ্ণার কিন্তু একটা ওয়েব সিরিজ আসছে যেটা আমাদের হইচইতে, ওটা একটা কাল রাত্রি বলে মানে একটা আসছে ওয়েব সিরিজ। তো সৌমিতৃষ্ণা কিন্তু দেবের সাথে অভিনয় করেছে, আস্তে আস্তে কিন্তু সিনেমার জগতের দিকে পা বাড়িয়েছে। এবং এবার দেখা যাক যেহেতু শাকিব খানও রাজি আছে এবং সৌমিতৃষ্ণাও তো করতে চায়, তো এবার এদের দুজনের নতুন কি সিনেমা আসছে সেটা নিয়ে আমরা মানে অপেক্ষা আছি। অবশ্যই খবর আসলে তোমাদের সামনে নিয়ে চলে আসবো। তার আগে চ্যানেলটাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে তোমাদের কাছে আরো নতুন নতুন খবর তোমরা জানতে পারো, আমিও তোমাদের দিতে পারি। অবশ্যই ভালো লাগলে চ্যানেলটা একটা লাইক করে দেবে। এখন মতো টাটা।